আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মরিয়ম কালেকশানে। তো অলরেডি কিন্তু স্ক্রিনে কিন্তু আপনার নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু তাহলে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। তো দর্শক তাদের কী কী কালেকশানগুলো আছে আমরা যদি একটু দেখাই, দেখেন অনেক বড় কিন্তু একটা স্টোর তাদের। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্লাস্টিক সামগ্রী থেকে শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কিন্তু সিলভার এবং অ্যালুমিনিয়ামের কালেকশানগুলো কিন্তু দর্শক আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে সবার প্রথম যেটা প্রতিদিনই আপনাদের কাজে লাগে, এই যে খুবই চমৎকার ফ্রাই প্যান কিন্তু দর্শক, ফ্রাই প্যানের দাম একশো টাকা মাত্র। তো এরকম অনেক কালেকশান আছে। তারপরে কড়াই আছে, এই যে দেখেন কড়াই নিতে পারবেন আপনারা মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে দেখেন ফ্ল্যাট কড়াই, এগুলো নিতে পারেন আপনারা, এগুলোরও দাম চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক। তো দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই ধরনের কালেকশানগুলো অর্ডার করতে পারেন অথবা আপনারা সশরীরে চলে আসতে পারেন। তো আমরা দেখাই, এই যে দেখেন খুব চমৎকার টিফিন বক্স, এটাতে আপনারা কেকও করতে পারবেন। তারপরে হাঁড়ির ভেরিয়েশন আছে ছোট বড় সাইজের, এই যে দেখেন ঢাকনা সহ দর্শক। তো এটা যেটাই নিতে চান আপনারা মাত্র হান্ড্রেড টাকা করে। তো আমরা যে একটু দেখ তো দর্শক আরও অনেক ভেরিয়েশন আছে, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই ঢাকনা সহ সসপ্যানের ভেরিয়েশন আছে। তো এই কালেকশানগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর দর্শক, আপনারা যে কোনো পারপাসে কিন্তু এগুলা আপনাদের ঘরে কাজকর্মের জন্য ব্যবহার করতে পারবেন। ঢাকনা সহ মাত্র একশো টাকা। তারপর হাঁড়ি ভেরিয়েশন, এই যে দেখেন সিলভারের হাঁড়ি মাত্র হান্ড্রেড টাকা দর্শক। এখানে কারির জন্য আছে, রাইসের জন্য আছে, এই যে দেখেন এটা রাইসের জন্য। তো অবিশ্বাস্য কিন্তু মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। এগুলো নিতে পারেন আপনারা কারির জন্য, এটাও পড়বে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এগুলো দেখতে পারেন, এগুলোও কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে চলে আসবে। তো দর্শক এরকম আনলিমিটেড কালেকশান আছে। তারপরে এই যে দেখেন মগের ভেরিয়েশন আছে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো ঢাকনা সহ দর্শক, প্রত্যেকটাই দাম চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, দেখেন এই পাশে যে সসপ্যান আছে বা এটা মিল্ক পেন বলতে পারেন আপনারা, এটাও মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক আপনাদের ঘরের কিন্তু প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা করে। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু পাবেন আপনারা। খুবই চমৎকার দর্শক ভেরিয়েশনগুলো। তো আপনারা যার যেটা দরকার তো মরিয়ম কালেকশান আপনারা চলে যাও চলে আসবেন সরাসরি নিউ মার্কেটের ভিতরে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের আউটলেটটা। এই যে দেখেন বাইরেও কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে দর্শক। তো প্রত্যেকটা কালেকশানই কিন্তু আপনারা পাবেন মাত্র হান্ড্রেড টাকা করে।
তো আমরা যদি স্পুনের ভেরিয়েশনগুলো দেখাই, এই যে দেখেন এই পাশে খুব চমৎকার চমৎকার স্পুনের ভেরিয়েশন আছে। এগুলো গোল্ডেন কালার করা, খুবই সুন্দর সিলভার কালার করা। আর এগুলো যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা করে। তারপরে ট্রে আছে দেখেন, এই যে বিশাল বড় সাইজের ট্রে, এটাও কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে যদি আমরা একটু এই পাশে দেখাই, এখানে ব্রাশ হোল্ডার, পেন হোল্ডার, এগুলো প্রত্যেকটাই হান্ড্রেড টাকা করে পাবেন আপনারা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর বাস্কেটগুলো আছে, এই বাস্কেটগুলো আপনারা নিতে পারেন। এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে চুলার জন্য দর্শক এটা ঠুস ঠাস, এই যে দেখেন মাত্র হান্ড্রেড টাকা, এগুলো প্রত্যেকটাই হান্ড্রেড টাকা করে কিন্তু চলে আসবে। তারপরে এই যে দেখেন স্পুনগুলো দেখেন খুবই চমৎকার, এগুলো পার পিস চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এই কালেকশানগুলো দেখতে পারেন। ভাই এগুলো কি হান্ড্রেড টাকা পার পিস? হান্ড্রেড টাকা। আচ্ছা দর্শক খুব সুন্দর এই যে গোল্ড কালার করা আছে এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে দর্শক।
লাস্টে হবো হিরণ সেন।
তারপরে এই যে রাইস স্পুন, এটা কিন্তু একেবারে ইউনিক নতুন কালেকশন, এটা এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে স্যুপ ডালের জন্য এগুলো নিতে পারেন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপরে দর্শক যারা এই গরমে আপনারা আম ভর্তা খেতে চান তাদের জন্য কিন্তু এটা আম কিন্তু ঝুরি করতে পারবেন আপনারা, এটা চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা। তারপরে ভর্তা টাইপ কিছু করার জন্য যে মেশার, এটা নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের কিচেনে কিন্তু দর্শক এসেনশিয়াল। তো মাত্র হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শকের কালেকশানগুলো নিতে পারবেন। তারপরে এখানে প্রচুর পরিমাণে দর্শক প্লেটের ভেরিয়েশন আছে, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা করে, কিন্তু নষ্টও হবে না, ভাঙবেও না কিন্তু। এই যে দেখেন দর্শক এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে ফুড ডিভাইডার, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপর দর্শক আমরা যদি এই পাশে একটু দেখাই, এখানে খুব সুন্দর সুন্দর এই যে মেলামাইনের ট্রে সেট, ওয়াও দর্শক এটা আমার মনে হয় পাঁচশো গ্রাম প্লাস হবে, তো মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এখানে আসলে মেলার মতো, মেলার মধ্যে যেরকম কালেকশানগুলো থাকে এরকমই এই যে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে এই যে বোলগুলো দেখেন আপনারা কি সুন্দর সুন্দর বোলগুলো পেয়ে যাচ্ছেন হান্ড্রেড টাকা। এই যে প্লেট, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। দর্শক দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই পাশে যদি আমরা একটু দেখাই, এই যে রাইস বোল, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপর খুব সুন্দর সুন্দর দর্শক আমরা যদি একটু দেখাই, এখানে খুব সুন্দর সুন্দর এই যে প্লেটের ভেরিয়েশন আছে হান্ড্রেড টাকা, ট্রের ভেরিয়েশনগুলো আছে হান্ড্রেড টাকা। তারপরে লিড সহ ফুড সার্ভিং সেট, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন দর্শক কিন্তু হান্ড্রেড টাকা করে। তো আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনার কালেকশনগুলো ডেলিভারি নিতে পারবেন। পাশাপাশি এখানে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু বক্স, ফুড বক্স আছে, এই যে দেখেন মাত্র থ্রি পিসের সেটগুলো আছে মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক নিতে পারবেন। পরে আমরা যদি এইটা দেখাই, এই যে দেখেন ওভেন প্রুফ কিন্তু এগুলা দর্শক, এই যে এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। এই যে দেখেন, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। তাছাড়া ফাইবারের যারা ট্রে নিতে চান আপনারা এই যে ফাইবারের ট্রেগুলো নিতে পারবেন, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। খুবই চমৎকার দর্শক, খুবই সুন্দর। এইটাও ট্রেটাও খুবই সুন্দর, মাত্র হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তো খুব আনকমন কালেকশান। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে চপিং বোর্ড বা কাটিং বোর্ড বলে অনেকে, মাত্র হান্ড্রেড টাকা। দর্শক সিলিকনের স্পুন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো চলে যাবে হান্ড্রেড টাকা করে। তারপরে আইস বক্স, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক। প্রত্যেকটা কালেকশানই কিন্তু আপনাদের ডেলি নিড প্রয়োজন হবে কিন্তু কিচেনের জন্য দর্শক। তারপরে এই যে খুব সুন্দর সুন্দর আপুদের কিন্তু সাজগোজের জন্য মিরর আছে, খুব সুন্দর এগুলো। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক। খুবই চমৎকার, খুব সুন্দর, মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এখানে খুব সুন্দর আইসক্রিম বক্স আছে, তো চাইলে আইসক্রিম বক্স নিতে পারেন, আইসক্রিম সাজ, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে হামেনদিস্তা আছে, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে দর্শক। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার ভাজ, সেগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে। খুবই চমৎকার চমৎকার অল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটাই হান্ড্রেড টাকা করে দর্শক। তো আপনারা ঘুরে যাবেন দর্শক, আপনারা ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের মানে কিচেনের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি এই যে কিচেন অ্যাপ্রনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক, কয়দিন বাদেই তো কুরবানির ঈদ, তো মাংস কাটাকাটির জন্য কিন্তু আপনাদের নাইফের প্রয়োজন হবে। তো এখানে বিভিন্ন শেপের কিন্তু আপনারা নাইফগুলো পেয়ে যাচ্ছেন দর্শক, এগুলো প্রত্যেকটাই চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এই যে এখানে এটা কিন্তু প্রতিদিনই দরকার এখন দর্শক। এই যে লেবুটা কিন্তু চিপড়ানোর জন্য, এটা হাতে লেবু চিপড়ানোটা কিন্তু অনেক কষ্ট দর্শক, চাইলে এটা নিতে পারেন আপনারা। এটা চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এটা কাঠেরও আছে, প্লাস কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যালুমিনিয়ামেরও আছে এটা। তো যেটাই নেন আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক পাবেন। পাশাপাশি আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে মশলা বক্সগুলো পেয়ে যাচ্ছেন আপনারা হান্ড্রেড টাকা করে। এখানে টুলের ভেরিয়েশনগুলো আছে এবং প্রত্যেকটাই হান্ড্রেড টাকা করে। তারপর রুটি বানানোর জন্য কিন্তু বেলুনগুলো আছে, এগুলো হান্ড্রেড টাকা করে। বিভিন্ন ধরনের বাস্কেটগুলো আছে হান্ড্রেড টাকা করে দর্শক। পাশাপাশি এখানে হিউজ পরিমাণ বাস্কেটের ভেরিয়েশন আছে, এগুলো প্রত্যেকটা হান্ড্রেড টাকা করে চলে আসবে। পাপোশ কত করে? হান্ড্রেড। আচ্ছা, পাপোশগুলো হান্ড্রেড টাকা করে। তারপরে বেসিনের জন্য আপনার টাওয়েল নিতে পারেন হান্ড্রেড টাকা করে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর বক্সের ভেরিয়েশন আছে হান্ড্রেড টাকা। দর্শক প্রচুর কালেকশন, মানে যেটাই নেবেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর গ্লাস, এগুলো ক্রিস্টাল গ্লাস কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। বিভিন্ন কালার হবে, বিভিন্ন শেপ হবে, তারপরে ছোট বড় সব সাইজই কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা হান্ড্রেড টাকা করে পাবেন। আর সরাসরি আপনারা চলে আসবেন দর্শক ঢাকা নিউ মার্কেটের একদম ইনসাইডে, কিন্তু ভিতরের দিকে। আমরা যদি একটু দেখে দেখেন বাইরের লোকেশনটা, এখান থেকে খুব ভালোই লাগতেছে। কাঁঠাল গাছ আছে একটা, এই যে কাঁঠাল গাছের পাশেই কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন স্টলটা। এটা হচ্ছে মরিয়ম কালেকশন। আর অলরেডি কিন্তু নাম্বারটা কিন্তু আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা দর্শক সংগ্রহ করতে পারবেন। এই যে মরিয়ম কালেকশনের কন্ট্যাক্ট নাম্বার।
তো দর্শক, আশা করি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের প্রতিদিনের সামগ্রীগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তাদেরকে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। আর এই ভাইয়াদেরকে কিন্তু আপনারা পাবেন। এই যে ভাই, আপনার নামটা একটু বলেন তো?
বকুল শেখ।
বকুল শেখ না? আমাদের বকুল ভাই থাকবেন কিন্তু। দর্শক, এখানে এই যে খুব সুন্দর সুন্দর মামপটের ভেরিয়েশন আছে, ওয়াটার পটে দেখেন, এই যে খুবই চমৎকার কিন্তু এগুলো প্রত্যেকটাই কিন্তু দর্শক নতুন আসছে, এগুলা এগুলা কিন্তু আগের না, প্রিন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো নতুন কালেকশান এগুলো প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর প্রয়োজনে আপনারা কিন্তু কেনাকাটার জন্য চলে আসবেন। আসসালামু আলাইকুম।